শুভ সকাল, শুভ নববর্ষ সবাইকে। বাংলার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা আমার তরফ থেকে এবং আমার চ্যানেল সঞ্জয় ঘোষ ব্লগসের পক্ষ থেকে। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটার জন্য বাজারে, আর যাব একটু মেলাতে। মেলা হচ্ছে আমাদের পুরাতন আগরতলা যে খার্চি পুজো হয় ওই মন্দিরের সামনে মেলা হচ্ছে। দুপুরবেলা অবধি মেলা থাকে, এখন বিকেল অবধি থাকে। তো মেলাতে যাচ্ছি, আর আসছে ওইখান থেকে আমাদের বউ জামাইয়ের পঙ্কজ ভাই। তো পঙ্কজ ভাই অলরেডি অর্ধেক চলে এসছে, তো দুজনের একসাথে দেখা হবে, আর একটু মেলা ঘুরবো, ঠাকুরকে প্রণাম করব। আর এখন আমি আসার সময় মা বাবাকে প্রণাম করে চলে এসেছি, এটার ক্লিপ আমি নিতে ভুলে গেছি। তো চলো যাই, পঙ্কজ এখানে ওয়েট করছে আমার জন্য, ওইখানে গিয়ে একটু মেলা ঘুরি আর ঠাকুরকে নমস্কার করি আর সবার জন্য একটু প্রার্থনা করি। সবাই সবাই ভিডিওটা দেখবেন, বেশি বড় লম্বা ভিডিও হবে না, ঠিক আছে? চলো। এই হচ্ছে আমাদের হাওড়া নদী। হাওড়া নদী আর এখন নদী নেই, একটা ছড়া টাইপ হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে যে ব্রিজটা, যেখান থেকে আমরা চতুর্দশ দেবতা মন্দিরে শর্টকাট চলে যাই। তো চলো। শুভ নববর্ষ, কেমন আছো?
শুভ নববর্ষ। তো শুভ নববর্ষ দিন আজকে আইসি তোমার দেখা করতাম, আর আইসলাম বাজার ওই তো ফোন করলে তোমার যখন ফোন করছি তুমি কইছো যে এদিকে মেলা বলে আছে, ওই যে মেলা ছয় বছর দেবতা মন্দিরের সামনে, তো এইটাই মনে মেলাটা একটু দেখো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা মেলাটা মেলাটা একটু দেখো
এ বৈশাখ মাসের প্রথম দিন কোনোদিন আইসো এই মেলাত?
না, বৈশাখ মাসে প্রথম দিন কোনোদিন আইসি না আমি, তোমার মুখে শুনছি মানে এদিকে মেলা বয়।
হ্যাঁ, আজকে প্রথম। তাহলে
আর আজকে উজ্জ্বল দ্বারা ফোন করানোর মধ্যে উজ্জ্বল দা বসে আজকে এখানে মেলা বয় বারোটা একটা বলতে মেলা আছে নাকি তা?
মেলা দুইটা দুইটার মধ্যে থাকে। তো চলো, হ্যাঁ মেলা একটু ঘুরুম, তারপরে ঠাকুর নমস্কার করুম আর একটু প্রার্থনা করুম, কারণ বৈশাখ মাসের প্রথম দিন সবাই যাতে ভালো থাকে, ঠিক আছে না?
তো মেলাটা মেলাটা তোমরা একটু দেখাবো নাকি তা? প্রথম দিন চলো
আর কি খবর? হ্যাঁ, মুখ গেল লেগে।
সবাই শুভ নববর্ষ।
হ্যাঁ, ভালো আছো নি? শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, তোমারও ভালো আছো নি? তোমারও শুভ নববর্ষ। লজ্জা পাকে লেগা। ঠিক আছে, চলো যাই একটু মেলা টেলা ঘুরি। বউ জামাইয়ের জামাই আই পড়ছে, আর বেশি দেরি করে লাভ নেই। মেলা এখনো কমপ্লিট বসা হয়নি, ধীরে ধীরে মেলা বসছে। আর দেখো, ওই দেখো প্রার্থনা করতলার চতুর্দশ দেবতা মন্দির, এই সাইডটা দিয়ে আমরা প্রবেশ করবো। তো চলো ভিতরে যাই। এই দেখো আমাদের চতুর্দশ দেবতা মন্দিরের স্পেশাল পেরার দোকানগুলা। এখানে দাঁড়ালে কিন্তু টেনে নিয়ে যাবে ভিতরে, যে প্যারা নিয়ে যাও, প্যারা নিয়ে যাও। আর এদিকে মেলা বসে গেছে। ওয়াও, হ্যাঁ এই দেখো কত ভিড় পূজা দেওয়ার জন্য।
পালা মেলা বইছে তো
কিন্তু আমরা তো পূজা দেবো না, আমরা এসেছি বাজার করতে, একটু মেলা ঘুরতে, ঠিক আছে?
বাপরে
ভিড় অনেক আছে, আর একটু পরে কিন্তু আরো ভিড়, আর একটু পরে আরো ভিড় হবে।
হ্যাঁ
এই পঙ্কজ ভাই, তুমি তো মেলার উদ্দেশ্যে আইছো না?
না আমি তো মেলার উদ্দেশ্যে আইছিলাম, আমি এসেছিলাম বাজার করতাম, তো তোমার থেকে জানলাম যে এখানে মেলা চলতেছে, প্রতি বছরই বলে মেলা হয়, তো এই বছর যেহেতু জানছি সামনের বার শিওর আমু, নিশ্চয়ই আমু,
বাজার করতে? হ্যাঁ, প্রত্যেক বছর শিওর শিওর রূপারে নিয়ে আইবা, ঠিক আছে?
হ্যাঁ রূপারে নিয়ে আমু সামনের বার। হ্যাঁ তো চোদ্দ দেবতার মন্দিরে অ্যাকচুয়ালি আমি বছরের প্রথম মানে বছরের প্রথম দিন হিসেবে আমি আজকে প্রথম এসেছি।
না এখানে আছে না, এখানে বছরের প্রথম দিন, বৈশাখ মাসের প্রথম দিন পুণ্যার্থীদের খুব ভিড় হয়। আর প্লাস এখানে মেলা বসে, মেলা থাকে মোটামুটি দুটো অবধি, কিন্তু গত বছর থেকে দেখলাম যে আরও বেশি, পর্যন্ত থাকে।
অনেক অনেক ভিড় তো, অন্য দিন এলে যেমন তোর এমন তোর না, অনেক ভিড়।
ওই দেখো অনেক ভিড়, অনেক ভিড় এখানে। চতুর্দশ দেবতার মন্দিরের যে চোদ্দ দেবতা, চোদ্দ দেবতা কিন্তু আজকে দেখতে পাচ্ছ না। চোদ্দ দেবতা দেখতে গেলে তোমার ওই খাচ্ছি মেলার সময় দেখতে পারবা।
আজ খাচ্ছি মেলার সময়
আর এখন এখানে
কিন্তু মানুষের কিন্তু মানুষের কিন্তু প্রচন্ড লাইন দিয়ে রাখছে।
প্রচণ্ড লাইন, এই এই লাইন এই লাইন একদম এই মন্দিরে শেষ হইব।
আচ্ছা,
এই দুইটা মন্দিরে পূজা হইতেছে, ঠিক আছে। এই যে দুইটা মন্দির দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখাই, এই একটা মন্দির আর একটা মন্দির। এই মন্দির সবসময় ওপেন থাকে। অনেক সময় মানুষের গাড়ি যাত্রা করতে আয়ে বা এমনি পূজা দিতে আয়ে, তখন এই দুইটা মন্দিরে পূজা করতে পারে। কিন্তু এই যে মন্দির চোদ্দ দেবতা মন্দির, এটা বন্ধ থাকে, এটা শুধুমাত্র খাঁচি পূজার সময় খোলা খোলা থাকে।
খাচ্ছি মেলার সময়
তো চলো আমরা মন্দিরটা
মেলাটা দেখি,
মেলাটা দেখি আর একটু মন্দিরের সাইড ফাইড একটু সবাই দেখাই ঘুরে টুরে, তারপরে মেলাটা দেখা তারপরে যাবো। আর তোমরা সবসময় ভালো থাকবা। আর আজকে হচ্ছে প্রথম দিন, তার লিগা আনন্দ ভর্তি করো, মজা করো, বড়দের আশীর্বাদ নাও, ছোটদের ভালোবাসা দাও, ঠিক আছে নাকি?
চলো ঠিক আছে, সবাই ভালো থাকো, সবাই রে ছোটদের ভালোবাসা, বড়দের নমস্কার, ঠিক আছে।
তো মেলা ঘুরলা?
মেলা ঘুরছি, ভালো লাগছে, ঠিক আছে। জীবনে প্রথম বছরের প্রথম দিনের খচ্চি পূজার মানে খয়েরপুরের মেলা, ঠিক আছে।
হ্যাঁ, খয়েরপুরের মেলা। হ্যাঁ,
তো খুব ভালো লাগছে। ছোট হই মেলাটা, ছোট হই বছরের যেহেতু প্রথম দিনের মেলা।
খার্চি পূজার সময় তো সাত দিন হয় এখন
খাচ্ছি পূজার সময় তো ইয়ে না, মানে ভাগ্যের ব্যাপার, মানে এই জায়গা।
মানে। তো চলো ঠিক আছে, জামাইয়ের সাথে ঘুরলাম, মানে পঙ্কজের সাথে ঘুরলাম, মেলা দেখলাম, ঠাকুর দর্শন করলাম, ঠাকুরের কাছে প্রার্থনা করলাম সবার শরীর যাতে সবসময় ভালো থাকে আর আমাদের শরীর যাতে সবসময় ভালো থাকে। তো ভিডিওটার দিকটা যদি সময় মতো ছাড়তে পারে তাহলে অবশ্যই আসবে আজকে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।